প্রায় এক বছর পর অবশেষে দেখা গেল ওবায়দুল কাদেরের চেহারা। ভারতীয় এক টিভি চ্যানেলে দেয়া সাক্ষাৎকারে বাংলাদেশের আগামী নির্বাচন ঠেকানোর হুমকিও দিয়েছেন পলাতক এই আওয়ামী লীগ নেতা। তবে ঠিক কী কারণে হঠাৎ প্রকাশ্যে এলেন আওয়ামী লীগের এই সাধারণ সম্পাদক? আবার কোন পরিকল্পনা নিয়ে আগাচ্ছেন ওবায়দুল কাদের? ভারতে এখন কোথায় আছেন তিনি? সেসব কিছু বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন ঠেকানোর হুমকি দিয়েছেন ভারতে পালিয়ে থাকা পতিত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সম্প্রতি একটি ইউটিউব চ্যানেলে প্রকাশিত ভিডিও বার্তায় তাকে এই হুমকি দিতে দেখা যায়। পাঁচই আগস্টের পর এই প্রথম ক্যামেরার সামনে প্রকাশ্যে বক্তব্য দেন জুলাই গণহত্যার অন্যতম শীর্ষ অভিযুক্ত ওবায়দুল কাদের। এর আগে দুটি ফোন আলাপে নিজের বাথরুমে লুকিয়ে থাকার গল্প কাহিনী শোনালেও তিনি নিজের চেহারা দেখাননি। ভারতীয় এক টিভি চ্যানেলে দেয়া সাক্ষাৎকারে কাদের বলেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। তারা নিজেরাও নির্বাচন দেবে কিনা আমরা যথেষ্ট সন্দিহান। সংস্কারের আড়ালে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর জোট জাতিকে বিভ্রান্ত করছে দাবি করে আওয়ামী লীগের পলাতক এই শীর্ষ নেতা বলেন, নির্বাচনের নামে আজকে তাদের যে অশুভ অ্যালায়েন্স, এই অ্যালায়েন্স সংস্কারের নামে গোটা জাতিকে বিভ্রান্ত করছে। আজকে বিচারের নামে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে প্রহসন করছে। এ ধারা আমরা গুড়িয়ে দিব, এর বিরুদ্ধে আমাদের প্রতিরোধ চলবে। ওবায়দুল কাদের হুমকির সুরে বলেন, বাংলাদেশে আজ অর্ধেকেরও বেশি ভোটার যে দলের সমর্থক, দিনে দিনে শেখ হাসিনার পক্ষে জনমত বাড়ছে। সে দলকে বাদ দিয়ে এদেশে ইনক্লুসিভ বা অংশগ্রহণমূলক নির্বাচন হতে পারে না, আমরাও তা হতে দিব না। এদিকে প্রথম আলো পত্রিকায় সাম্প্রতিক এক প্রতিবেদন থেকে জানা যায়, ওবায়দুল কাদের কলকাতার অভিজাত এলাকা রাজারহাট নিউ টাউনের একটি ফ্ল্যাটে স্ত্রীকে নিয়ে থাকছেন। তিনি ডিএলএফ নিউ টাউন হাইটস প্লাজায় আছেন। এটি মূলত হাই রাইজ কমপ্লেক্স, যেখানে অত্যাধুনিক সুযোগ সুবিধা আছে। ওবায়দুল কাদেরকে নিরাপত্তা দেওয়া, তার ফ্ল্যাট ভাড়ার টাকা দেওয়া, থাকা খাওয়া, চিকিৎসা সহ যাবতীয় খরচ বহন করেন ফেনী দুই আসনের সাবেক এমপি নিজামুদ্দিন হাজারী। ওবায়দুল কাদের বাসা থেকে খুব একটা বের হন না, তবে মাঝে মধ্যে চিকিৎসার জন্য হাসপাতালে যান। ওবায়দুল কাদের নেতাকর্মীদের সঙ্গে দেখাও করেন না। এখানে তিনি কতদিন পালিয়ে থাকতে পারবেন সে আতঙ্ক হয়তো তাকে ঘিরে ধরেছে। কারণ শেখ হাসিনা ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ বারো জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের কাছে আবেদন করা হয়েছে। জানা গেছে, ওবায়দুল কাদের পাঁচই আগস্টের পরও কয়েক মাস দেশেই পালিয়েছিলেন। পরে তিনি সীমান্ত পার হয়ে ভারতের মেঘালয় রাজ্যের রাজধানী শিলংয়ে চলে যান। সেখানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ অনেক নেতাকে নিয়েছিলেন ওবায়দুল কাদের। শিলংয়ে কিছুদিন থেকে পরে স্থলপথে আসাম হয়ে সস্ত্রীক কলকাতা যান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। কাদের শেখ হাসিনার সঙ্গে সাক্ষাতের চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে গুঞ্জন রয়েছে। গুয়াহাটি থেকে তার সঙ্গে যোগাযোগ সহজ হবে বলে তিনি সেখানে থাকার ব্যবস্থা করেছিলেন। অন্যদিকে নাগরিক টিভির এক প্রতিবেদনে বলা হয়, কাদের শেখ হাসিনার সাথে যোগাযোগ করার বিষয়ে ইতিবাচক সিগন্যাল পেলেও শেখ হাসিনার আপত্তিতে তা ভেস্তে যায়। শেখ হাসিনা কোনো ক্রমে কাদেরের সাথে দেখা করতে চান না। দলের অন্য সব নেতাকর্মীদের মতো শেখ হাসিনাও নাকি আওয়ামী লীগের ভরাডুবির জন্য কাদেরকে দায়ী করেন।